সবাই খন্দকার আবু আশফাকের নেতৃত্ব আমরা মানি, একদম অন্ধের মতন মানি, এতে তো কোনো সন্দেহ নেই।
না।
কিন্তু এই বাড়িতে কেন গ্রুপিং হইল? এই বাড়ির মধ্যে কেন আমি অমুক ভাইয়ের গ্রুপ, আমি তমুক ভাইয়ের গ্রুপ, আমি আমি ওই ভাইয়ের লোক, এইটার কেন জন্ম দিতে দিলেন আপনারা? আমি এটার জন্য আমি আমার সেক্রেটারি জেনারেলের প্রশ্ন করলাম, আপনাদের আপনারা কেন গ্রুপের সৃষ্টি হইতে দিলেন এখানে? আর আমার নেতাই বা কেন এই ছাড়টা আপনাদের দিল, আপনাদের ভাইদের দিল? নবাবগঞ্জে রাজনীতি করি আজকে না, সেই ছিয়াশি সাল থেকে রাজনীতি করি কালাম ভাই, আপনাদের সাথেই তো ওয়াহিদ ভাই তো জাগদল থেকে করে।
ছাত্র রাজনীতি ঠিক আছে।
এই নবাবগঞ্জের মাটিতে খন্দকার আবুল কালামের অবদান আছে, রাজনৈতিক ত্যাগ, ঘাম ঘাম শ্রম আছে। আশফাক ভাই এই দেশের এই বিএনপির দায়িত্ব নেওয়ার পর থেকে আশফাক ভাইয়ের যথেষ্ট শ্রম, ঘাম, নির্যাতন অনেক কিছু, তার সব কিছু আছে। আপনাকে ভাই বেড়াদার বাইশটা বুঝতে এত বড় বড় সাইনবোর্ড ব্যানার নবাবগঞ্জ বেড়া, কোন অবদানটা তা তাকে আছে এই নবাবগঞ্জ? তাদের এই নবাবগঞ্জ বিএনপিতে কি অবদান আছে? আছে এখানে যতগুলি লোক আছে তাদের দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট অবদান আছে অন্য কারো? তাদের আপনি আপনারা একজনে এক জায়গায় এক এক পদে বসান, এক এক জায়গায় এক এক নেতৃত্ব দিবার দেন, কারণটা কি? একটা মঞ্চে আপনারা পাঁচজন বসলে দলের আর কোনো বসার জায়গা থাকে
একই আলোচনা
থাকে নাকি? আর সামনে নির্বাচন, এই বিভেদগুলি শেষ করেন। আমার থানা নেতৃবৃন্দর মধ্যেই আমি বলি, দুদিন পার করছেন না, কত জনের দিক কমিটির মধ্যে রাখছেন, থানায় যায় মুসলেখা দিছে, আমি আর জীবনে রাজনীতি করব না, আমি ওই কমিটিতে নাই, আমার নাম জোর করে দিছে, থানায় যায় ওসির কাছে মুসলেখা দেয় না, তারা নগদ থানা বিএনপি নেতৃত্ব দেয়। আবার এখন জয় বাংলা কইতে কইতে শেখ মুজিবুরের নাম নিতে নিতে মুখে ফেনা উঠায় ফেলাইছে, তারাও তো বিএনপি নেতৃত্ব দেয়, আপনাদের সাথেই তো দেয় তারা।
দরবেশের মতো নেতা নাই নবাবগঞ্জে, এই কথাও তো কইছে থানা নেতৃবৃন্দ কোনো ইয়েরা।
তাহলে এই অবস্থা কেন হইল আজকে? তিন দিন ধরে দেখবা লাগছি আবার এক একজন এক এক দিক দিয়ে মিটিং ডাকে, এটা কেন হইল? মূল সামনে নির্বাচন, দুই দিন পরে নির্বাচন, তার মধ্যে মূল দলের মধ্যে এই বিভেদ বিভ্রান্তি কেন, কিভাবে সৃষ্টি হলো আমি তো বুঝলাম না, এটা কেন হইব? আর আমরা কেন সাফার করবো এটার জন্য? সমালোচনা হয় না নবাবগঞ্জ বেড়ে যে তারা তারাই সব হয় কিনা এই সমালোচনা?
হয় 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 হয়।
আমরা যারা মাঠের কর্মী থাকি
আমরা তো আমরা তো দলের ভালো চাই, সমস্ত কিছুর পরে খন্দকার আবু আশফাকের ভালো তো সবাই চাই, তার চুল পরিমাণ ক্ষতি হয়ে গেলে তো আমরা কেউ চাই না।
সব জায়গায় হয়। ঠিক। কেউ না।
তাহলে এইগুলি সৃষ্টি হইতে দেওয়া যাবে না, যা হওয়ার হয়ে গেছে, ইস্তফা টানেন। আমি তো একেবারেই আমি একটা কথা আর হতভম্ব হয়ে গেছি, দলীয় নেতার সাথে দলের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছে আত্মার সম্পর্ক থাকবো, মন খুলে কথা কইব তার সাথে, হাসি ঠাট্টা হইব, দুষ্টামি হইব, আবার তাকে ভয়ও পাইব, কিন্তু শুধুমাত্র ভীতি নেতার সাথে কথা কইতে ইউনিয়নের নেতৃবৃন্দের, এটা তো অবাক ব্যাপার যে নেতার সাথে কথা বলতে ভয় কয়, ভয় লাগে। এটা আপনি বুঝেন এটা রাজনীতির জন্য কত বড় ভয়ঙ্কর জিনিস। নেতার সাথে মন খুলে কথা কইব সবাই, এগুলি গুছাই ফেলেন কালাম ভাই, দরকার পড়ে নেতার সাথে বসেন, সবাই নিয়ে বসেন। আর এই যে ছাত্র দল, যুব দল, আমি জানি না কোনটা কোন অবস্থায় আছে। ধান কাটতে কিষান লাগে না? কিষান ছাড়া ধান কেটে আনন্দ জানি, মাঠ বইরে ধান পাইকে থাকবো, কিষান না হলে ধান কেটে ঘরে তো উঠাইতে পারবেন না।
মুখে নিমসবে।
তাহলে বলে এই এই জিনিসগুলো ঠিক করেন। মাঠে আমরা শক্তিশালী অবস্থানে আছি, এটা আল্লাহর রহমত যে দোয়া নবাবগঞ্জের মানুষ আর কি বিএনপি অধ্যুষিত এলাকা, তা নাহলে কত ধান কত ধানে কত চাই এটা বুঝা যাইতেন আপনারা। এই সুবিধাটা কাজে লাগায় এবং জামাত এত দুর্বল ভাইবেন না। ভোটের রাজনীতিতে হয়তো আমি একটু একটু সময় নেই, মাপ একটু সময় নেই।
না, কন কন কন।
ভোটের রাজনীতিতে জামাতের পার্সেন্টেজ হয়তো অনেক কম, এটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু পাশের দেশে দেশে যে আমার সব দিদি বই রয়েছে, দুলাভাই বই রয়েছে, তারা যদি হিন্দু সম্প্রদায়ের কয় যে তারা গুকাবি, তাহলে ওরা তাই খাইব।
আওয়ামী লীগের পার্সেন্টেজ
আপনি এই জায়গায় হিন্দু ভাই বোন মা বোন ভাইয়েরা কেউ থাকলে আমরা বাপ করে হয়তো পাঁচজন দশজন পাইবেন, পাঁচ পার্সেন্ট পাইতে পারেন। যদি ওরকম নির্দেশনা তাদের আসে যে জামাতরেই ভোট দিতে হইব, তাহলে এরা জামাতরেই ভোট দিব,
হান্ড্রেড পার্সেন্ট আসবে।
নাইনটি পার্সেন্ট ভোট দিলে জামাতরেই দিব। দ্বিমুখী নির্বাচন হইলে নির্বাচন অনেক কঠিন হইব নবাবগঞ্জে।
শুধু নবাবগঞ্জে না,
বাংলাদেশ সব জায়গায়।
দুই, আমি অন্য জায়গার কথা বাদ দিলাম, দ্বিমুখী নির্বাচন যদি হয় যে বিএনপি ভার্সেস আদার্স অথবা খন্দকার আবু আশফাক ভার্সেস আদার্স, অনেক কঠিন নির্বাচন হইব। তাইলে নিজেদের মধ্যেই যদি এই এই ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যেই যদি এই বিভেদ থাকে, এই দূরত্ব থাকে, তাহলে কেমনে হইব? অতি সত্বর নিষ্পত্তি করেন এই সমস্ত এই সমস্ত দূরত্বের, অতি সত্বর খোলাখুলি কথা বলেন নেতার সাথে।